পাবনার চাটমোহরে শিশু কন্যাকে গামছা দিয়ে হাত মুখ বেঁধে ধর্ষণের ঘটনায় চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও ধর্ষককে আটক না করায় গুনাইগাছা সচেতন নাগরিক সমাজের ব্যানারে আজ চব্বিশ জুলাই বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার সময় মানববন্ধন করেছে এলাকাবাসী। এলাকাবাসী দাবি করেন, পৈশাচিকভাবে এ ঘটনা ঘটালেও এখন পর্যন্ত শাহীন ধরাছোঁয়ার বাহিরে আছে। এমনকি শিশুর পরিবারটিকে চাপ দেওয়া হচ্ছে মীমাংসার জন্য এবং মামলা উত্তোলনের জন্য। এমতো অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষক শাহীনকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। একই সাথে মানববন্ধন থেকে বলা হয়, যদি চব্বিশ ঘন্টায় ধর্ষক আটক না হয় তাহলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচিতে যাবে গুনাইগাছা ইউনিয়নের সাধারণ মানুষ। উল্লেখ্য, বাইশে জুলাই বিকেলে উপজেলার গুনাইগাছা বড়শালিখা গ্রামে তেরো বছর বয়সী স্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে মুখে গামছা বেঁধে গুনাইগাছা গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে শাহিন হোসেন পঁয়ত্রিশ ধর্ষণ করে। এ ঘটনায় তেইশে জুলাই চাটমোহর থানায় একটি মামলা দায়ের করা হয়, কিন্তু মামলা দায়েরের পর থেকেই গা ঢাকা দিয়েছে ধর্ষক শাহিন। বক্তারা দাবি করেন, এ ঘটনার সুষ্ঠু বিচার না হলে এলাকাতে ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ আরও বৃদ্ধি পাবে। তাই ধর্ষক শাহিনকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। মানববন্ধনে মারুফ হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন মোহাম্মদ আলী, হাফিজুর রহমান বাসি ও ভ ই কাস্ত সাগর। বকুল রহমান, চলনবিল ডেস্ক, চাটমোহর।